মিসকনকে হুশিয়ার করে দিতে বলতে চাই বাংলাদেশ গুজরাট নয় বাংলাদেশ কাশ্মীর নয় আমরা বাংলাদেশে সহ অবস্থানে বিশ্বাস করি হিন্দু থাকবে মুসলিম থাকবে বৌদ্ধ থাকবে খ্রিস্টান থাকবে আমাদের কোনো সমস্যা নাই কিন্তু মোদির প্রেতাত্মা হয়ে ভারতের রয়ের দালালি করে বাংলার জমিনকে অস্থিতিশীল করতে চাইবা মুদির কিংবা ভারতের দাঙ্গার ভয় দেখাবা আমরা সুস্পষ্ট বলি দাঙ্গা আমরা চাই না দাঙ্গা আমরা চাই না এদেশে অস্থিতিশীল পরিস্থিতি হোক আমরা চাই না যদি কেউ দাঙ্গা জুজুর ভয় দেখায়া মুদির ভয় দেখায়া আমাদের মুসলিমদের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে আক্রমণ করে হামলা করে আমাদের সেনাবাহিনীর উপর আমাদের পুলিশের উপর আক্রমণ করে তবে স্কুলের দলালদেরকে বাংলার জমিন থেকে জুতা পিটা করে তাড়ানো হবে ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ সামনে বিমানের সামনে দিনের জন্য দাঁড়াতে শিখেছি ইস্কন নামের কোন ভারতীয় দালাল রয়ের এজেন্ট বাংলার ভূখণ্ডকে আসাম কিংবা গুজরাট বানানোর জন্য নেওয়া কি পরিষ্কার আমরা দাঙ্গা চাই আমরা দাঙ্গা চাই দাঙ্গা চাই না আমরা কি অং অন্যান্য ধর্মালম্বীদের উপাসনায় আক্রমণ করতে চাই চাই না কিন্তু তোরা সংখ্যালঘু হয়ে আও আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের বাড়ি ঘরে হামলা করবি এই তো সেদিন আমাদের সরল মনা বুকা হুজুরের দল মন্দির ভাড়া দিল আমি বিরোধিতা করেছিলাম অনেকে আমার নিয়ে অনেক কিছু লিখছে বলছে কিন্তু আজকের পরিণতিটা একটু দেখেন আরে আল্লাহর কথা ভাই আপনি কি বলবেন আল্লাহ নিজে বলতেছে ওয়ালান্তর দ দ এরা রাজি খুশি তোমাদের প্রতি হবেই না আল্লাহ বলতেছে আনকাল ইয়াহুদ নাসাল নাসারা তবে তাতাবিআ মিল্লাতাহুম যতক্ষণ না এরা বুঝবে যে তোমরা তাদের লোক ততক্ষণ তোমাদের প্রতি আর রাজি খুশি হবে আল্লাহ বলতেছে কে বলে হাসিনার প্রতি ভারত এত খুশি কে এই আয়াত থেকে প্রমাণ নেন হাসিনার প্রতি ভারত এত খুশি এই কারণে যে হাসিনা আমাদের মুসলিমদের লোক না বরং তাদের লোক কথা বলেন না কাদের লোক এই কারণে আল্লাহ বলতেছে ওয়ালান তারদ তোমাদের প্রতি রাজি খুশি হবে না আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবি আমিল্লাতাহুম যতক্ষণ না তারা বুঝবে তোমরাও তাদের দলের লোক তার মানে হাসিনা পঁচাত্তর পরবর্তী একাশি পর্যন্ত ছয় বছর ভারতের রাইখা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে লেখা পড়া সুন্দর করে করায়া এদেশে আলেম এবং ইসলামের বিরুদ্ধে ভারত লাগাইছিল কথা সত্য লাগাইছিল কিনা না দুই হাজার সেই নয় ক্ষমতায় আসার পর থেকে মেগা প্লান করে প্রথমে সেনাবাহিনীকে পঙ্গু করার জন্য পিলকানা বিদ্রোহের নামে সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে তারপরে ইসলামপন্থী যতগুলো দল আছে আছে প্রত্যেককে একের পর এক মেসাকার করার প্ল্যান করেছে আলে কি করে নাই কি করে নাই তাইলে আমার বলেন এই হাসিনা এটাকে আমাদের দলের ছিল না তাদের দলের আপনি আরেকটু দিন উদাহরণ দিলে বুঝবেন তাদের দলের যে হাসিনা এটা আরো উদাহরণ দিলে স্পষ্ট হবে সেটা কি দেখেন তাদের সাজানো গুছানো পুতুল যেদিন থেকে বাংলাদেশ থেকে ভাগছে তাদের মাথা বড় খারাপ হয়ে গেছে আমাদেরকে বন্যার পানি দিয়া মাইরা ফেলে এই স্কন্ডে লেলায় যা মন চায় করতেছে কি করতেছে না এর দ্বারা কি বোঝা যায় এদের মাথা খারাপ হয়ে গেছে আরও মিলিগের দশা কি যারা জীবন ভর অন্যান্য দলের এই আমেরিকার দালাল কইতো বলতো যে আমেরিকা ক্ষমতায় বসাবে মজা লইতো আজকে এরাই ডোনাল্ড ট্রাম্প আসার পরে

ভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণ কি বিতাড়িত করছে করতে পারছে কিসের মাধ্যমে ইলেকশনের মাধ্যমে বিতাড়িত করতে পারছে হাসিনার র্যাব ছিল হাসিনার গোয়েন্দা সংস্থা ছিল এনএসআই ছিল ডিজিএফআই ছিল হাসিনার বিভিন্ন ধরনের পুলিশ ছিল বিডিআর ছিল সব তার পক্ষে ছিল কি ছিল না আচ্ছা সব পক্ষে থাকার পরেও চল্লিশ মিনিটে লাস্ট বিবৃতি দেওয়ার মতো সুযোগ হয়েছিল আর চল্লিশ মিনিট গেলে আটচল্লিশ মিনিট গেলে হাসিনারে পাওয়া যাইতো মানুষের লক্ষ্যের সিপাই কোথায় পাওয়া যাইত অনেকে বলতো আমার রে আমার এমন অবস্থা হইতো তাইলে কি বোঝা গেল এত কিছু রাখার সংস্থা র্যাব পুলিশ বিডিআর সব বাহিনী থাকার পরেও তাকে রাখতে পারে নাই তাহলে ট্রাম্প কি নিজে তার লগে থাকবো নাকি তার বাহিনী দিয়ে রাখবো হ্যাঁ কথা কয় না ট্রাম্প কি নয় তার বাহিনী লইয়া পরে হাসিনারে রক্ষা করবো তাহলে যেই জনগণ তারা বিচারিত করছিল তার জুলুমের জন্য সেই জনগণ এখনো আছে না নাই কথা কয় না আছে না নাই হ্যাঁ তাহলে আসুক না সুযুক্ত রইছে এখনো সোরে সরে কি কর সব শেষ সুযোগটা আমরা চাই কি চাই না এত জুলুম করে পালায় থাকবে এটা হইতে পারে একদিন বাংলার জমিনে ডিবি হারুণে শাস্তি হবে কি হবে না এই উবাইদুল কাদের শাস্তি হবে কি হবে না হাসির আর শাস্তি হবে কি হবে না প্রত্যেকটাকে বিচারতে আলতে হবে ঠিকই ঠিক না বাংলাদেশে ভারতের কোন দালালের জায়গা হবে না হয় নাই হবে না ইনশাআল্লাহ হবে ইসকন কি বাংলাদেশে দালালি করতে পারবে দুই হাজার সালে আপনারা জীবন দিয়েছেন ছাত্র লীগকে আলহামদুলিল্লাহ নিষিদ্ধ করা হয়েছে যদি ইসকনকে নিষিদ্ধ করার ডাক আলেম উলামারা দেয় আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ থাকবেন তো ইনশাআল্লাহ আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ তোমরা কি মনে করেছো এমনি এমনি জান্নাতে চলে যাবা আল্লাহ বলতেছে

যুদ্ধের মধ্যে লিপ্ত হয়েছে এমন অবস্থা হয়েছে শেষমেষ আফগানে আইসার সৈনিকরা পাগল হয়ে যাচ্ছে সোহান রাশিয়ার সৈনিকরা পাগল হয়ে যাচ্ছে এরপরে আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি ইতালি আরও অনেকগুলো রাষ্ট্র মিলে নেটু জোট গঠন করে আফগানে হামলা করছে কি করছে আফগানে হামলা করছে অনেক খবর আপনারা ওইভাবে পান নাই মিডিয়া আমাদের হাতে নাই সমস্ত মিডিয়া তো বিশ্ব ব্যবস্থার দখলে সমস্ত মিডিয়া পশ্চিমাদের দখলে এজন্য আমরা নিউজগুলো পাই নাই অবস্থা এমন হয়েছে যে আফগানিস্তানে থাকা আমেরিকান পাগলের মতোই কিসের কেন এদের তো স্বপ্ন থাকে কি বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকবো বাড়ি থাকবে গাড়ি থাকবে ফ্ল্যাট থাকবে অথচ যখন আফগানিস্তানে দেখে হাইরি কিশোর বনাশ দীর্ঘমেয়াদী যুদ্ধের মধ্যে আটকে এক বউয়ের খবর নাই বাড়ির খবর নাই স্মার্টফোন চালানো এখন স্মার্টফোনা কেন কারণ যারা নিজেদেরকে আশায় রাখে আমি সুস্থ থাকব সুন্দর থাকব টাকা পয়সা থাকবে থাকবে বাড়ি গাড়ি এরা যখন দেখে হায় যুদ্ধ আর যুদ্ধ বাড়ির খবর নাই বউয়ের খবর নাই যৌন হায়াসাৎ পূরণ করতে পারতেছে না সব মিলে মাথা হয়ে যায় নষ্ট এক পর্যায়ে আমেরিকান সেনাবাহিনী ব্রিটেনের সেনাবাহিনী সমস্ত সেনাবাহিনী আফগানিস্তানে পাগলের মতো হয়ে গেছে বোমা মারতে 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 আফগানের বিল্ডিং গুলোকে পাউডার বানায় ফেলছে শেষ মেশ মুজাহিদরা গিয়ে আশ্রয় নিছে তুরা বুড়া পাহাড়ে এই একটা পাহাড়ের মধ্যে থেকে মুজাহিদরা যুদ্ধটাকে চালায় নিছে ইউসবিরু আসাবিরু ওয়া রাবিতু তারা ধৈর্য ধারণ করেছে صبر করেছে صبرের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে মুসলমান জানে আমি মারা গেলে শহীদ হয়ে যাব সুবহানাল্লাহ আমি মারা গেলে কি হব আর যে জানে মল্লেই শেষ এ ব্যক্তি যুদ্ধ করতে পারবো যে ব্যক্তি জানে মরলে কি শহীদ মরলে শহীদ সেই ব্যক্তি জিহাদ করতে উল্টা বোধ করবে না সে ব্যক্তি কাউকে পরোয়া করবে না কারণ আমার রব আমাকে অনেক বেশি প্রতিদান দেবে আরে শহীদের মর্যাদা কি আল্লাহ বলেন আল্লাহরাবুল্লা আলামিন বলেন শহীদকে তোমরা মৃতও বলো না বলে একটা উলু লিমাই লিল্লাহ আম্মাদ যারা আল্লাহ রাস্তায় জীবন দেয় তাদেরকে মৃত বলাও নিষেধ এরা কি এরা শহীদ আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছে তারা কি কথা কয় না জালিমের বিরুদ্ধে যারা জীবন দিয়েছে তারাও হকমান শহীদ আমি গত দুই দিন আগে গত দুই দিন আগে গতকালকে রাত্রেই মনে হয় সম্ভবত আব্দুল হান্নান মাসুদ নামে একজন সমন্বয়কের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে তার একটা ভিডিও দেখতেছিলাম এই যেইভাবে কান্না করতেছে তার ভিডিওটা দেখে আমার খুব মায়া লাগছে আব্দুল হান্নান মাসুদ এই ব্যক্তি দেশের প্রতি দরদে ভালোবাসায় কিছু কথা বলেছে কথাগুলো বলেছে যে আমরা বাংলাদেশটাকে গড়তে চাই একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই এতগুলো ছাত্র জীবন দিয়েছে এই আর চাঁদাবাজি দেখতে চাই না টেন্ডারবাজি দেখতে না আমি বলি প্রিয় আব্দুল হান্নান মাসুদ মনে রাখবা এই গদ বাধা পরিবর্তনের মাধ্যমে তুমি যে সফলতার আশা করতেছ সেটা কখনো আসবে না প্রকৃত পক্ষে যদি চাঁদাবাজি বন্ধ করতে চাও টেন্ডারবাজি বন্ধ করতে চাও সুদ ঘোষ জুলুম অত্যাচার সবকিছু বন্ধ করতে চাও তবে কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা লাগবে এগুলো গদ বাধা পরিবর্তনের মাধ্যমে এই দল গিয়া ওই দল এভাবে পরিবর্তনের মাধ্যমে কোনো পরিবর্তন আসবে না বিভিন্ন দলের ভাইরা আমাদের কথায় ভুল বুঝতে পারেন কিন্তু কিছুই করার নাই মনে রাখবেন প্রকৃত সফলতা প্রকৃত পক্ষে মুসলিমদের তখনই সফলতা আসবে যখন দিন বিজয়ী হবে কোরআন সুন্না অনুযায়ী ইসলামী শরিয়া অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হবে এখন আমাদের কথাগুলো ভালো নাও লাগতে পারে কিন্তু লিখে রাখেন ব্যক্তির খায়া দলের খায় পকেট পূজার পেট পূজা সারা এই তন্ত্র মন্ত্র দিয়ে কিচ্ছু হবে না লিখে রাখেন কথাগুলো বলে গেলাম আমাদের আমাদের এই বিজয় এই বিপ্লব পরবর্তী বিপ্লব কিছু মিলাইয়া শুধুমাত্র হতাশার হতাশাই থাকবে যদি কোরআনই বিপ্লব না আসে আমাদের কোন বিপ্লব দরকার কথা কয় না কোন বিপ্লব দরকার আমি আপনাদেরকে বলে যাই একটু ভবিষ্যদানী এটা অভিজ্ঞতা আলোকে বলে যায় আল্লাহ মাফ করুক কোন ব্যক্তি ভবিষ্যদানী দেওয়ার ক্ষমতা রাখে না কিন্তু রাজনৈতিক যে প্রেক্ষাপট বাংলাদেশে দেখতেছি দীর্ঘদিন ধরে টাঙ্গাইলের একজন মন্ত্রী সাবেক শিক্ষামন্ত্রী বিএনপির আব্দুল সালাম পিন্টু আমি আঙ্কেল দেখতাম পাশাপাশি রুমে ছিলাম পিন্টু আঙ্কেল মাঝে মাঝে খুব বেচারা ভদ্রলোক হতাশ হয়ে যাইতো কষ্ট পাইতো দিন ধরে ভুয়া মামলা খেয়া ফাঁসি আসামি হইয়া ভিতরে আসি আমি বলতাম কেল দেখবেন ও আল্লাহ পাক হাসিনারে রে এমন একটা ধরা দিছে যে আমরা কল্পনা করতে পারবো না আমি বলতাম এগুলো সাথে আমরা কল্পনা করতে পারবো না আল্লাপাক এমন ধরা দিবে যে দেখবেন হাসিনার অবস্থা একেবারে নাজুক হয়ে যাবে এই তো কয়েকদিন আগে কারাগারে পিন্টু আঙ্গেলের সাথে বলে আসছি আর আজকে আল্লাহ পাক কাদেরকে দিয়ে ধরছে কোনো দল রে নিয়ে না বৃহৎ কোনো দল রে বাদ দিয়া আল্লাহ পাক ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে দিয়ে দর্শে যে আল্লাহ ফিরাউন নমরুদকে মশামাসি দিয়ে সাইজ করতে পারে সে আল্লাহ হাসিনার ছাত্রদেরকে দিয়ে সাইজ সুহান আল্লাহ তো এই জন্য কেন কথাটা বললাম কেন কথাটা বললাম যে আল্লাহ পাকের কাছে আমরা চাইছিলাম হাসিনার পতন আল্লাহ গটাইছে কি গটায় নাই গটাইছে কি গটায় নাই আমরা কিন্তু কল্পনা করতে পারি নাই কিন্তু আল্লাহ দেখা দিছে ঠিক তেমনি ভাবে আমরা যদি ইসলামী শরীয়ত চাই আল্লাহ পাক দেখা দিতে পারে আল্লাহ নিজে বলেছেন ইন্নাল্লাহ লা ইগাইরু মা বিকাউমিন হাত্তা ইগাইরু মা বিআনফুসিহিম ততক্ষণ পর্যন্ত আমি কোন জাতিকে পরিবর্তন করি না যতক্ষণ না সেই জাতি নিজেরা পরিবর্তন হয় আমাদেরকে আগে পরিবর্তন হইতে হবে আমাদেরকে শরীয়ত চাইতে হবে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চাইতে হবে আরে শরিয়াহাকে মুসলিম ভালোবাসে কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থাকে কারা ভালোবাসে শরিয়াকে কারা ভয় পায় সুদকুর শরিয়াহাকে কারা ভয় পায় শরিয়াহাকে কারা ভয় পায় ঘুশকুর শরিয়াহাকে খারা ভয় ভয় পায় মদখোর শরিয়াকে কারা ভয় পায় সালেম শরিয়াকে কারা ভয় পায় চোর শরিয়াহাকে কারা ভয় পায় পাট্টা কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থাকে কোনো মুসলমান ভয় পাইতে পারে আমি কয়েকটা প্রোগ্রামে বলেছি আবারও বলি প্রিয় উপস্থিতি প্রিয় উম্মা ও আমার জাতি বুক ভরা ভালোবাসা নিয়ে বলি একটাই আমাদের দাওয়া সেই কারাগার থেকে বের হয়ে একটা কথাই বাংলার আনাচে কানাচে বলতেছি ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা হয়তো শরিয়াত নয়তো শাহাদাত হয় দিন বিজয়ী হবে নাইলে আমরা শহীদ হব হয় দিন বিজয়ী হবে না হয় আমরা ওম্মার প্রিয় যুবক আলেমরা তরুণ প্রজন্মের দায়রা তোমাদের প্রত্যেকের কাছে আমাদের এই মেসেজ এটা যেন রফিকুল ইসলাম মাদানির কথা না হয় প্রত্যেকের কথা পৌঁছে দাও ইমাম প্রিয় ইমাম পৌঁছে দাও প্রিয় মহাসিন পৌঁছে দাও প্রিয় আলেম পৌঁছে দাও প্রিয় ক্ষতি পৌঁছে দাও ও প্রিয় দিন প্রিয় যুবক পৌঁছে দাও অন্য ভাইয়ের কাছে একটাই কথা আমাদের শরীয়া লাগবে আমরা এই তন্ত্র মন্ত্রের করা সংবিধান দিয়া জীবন বিধান পালন করতে রাজি নই আমরা চাই কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ঠিক ঠিক না হাতে গোনা কয়েকটা ইসলাম বিরোধীরা আমাদের কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চাইতে না পারে এটা ওদের ম্যাটার ওরা হাসিনারাও চাইছিল রাখতে পারছে রাখতে পারে নাই আমরা সম্মিলিত হবে অনেকে বলে হুজুর চাইলেই তো আর কালকে ইসলামী শরিয়া হয়ে যাবে না ভারত চায় না আমেরিকা চায় না চীন তারাও চায় না রাশিয়াও চায় না ব্রিটেন চায় না কেউই তো চায় না আর আমাদের বাংলাদেশ তো বিদেশি রাষ্ট্রের প্রেসক্রিপশন ছাড়া চলতে পারে না আমাদের বাংলাদেশ কি করে না যে সরকারি থাকুক বিদেশি প্রভুদের প্রেসক্রিপশন ছাড়া কি করতে পারে না ওখান থেকে যা প্রেসক্রিপশন লিখে দেয় এটাই চলতে থাকে আপনি বলবেন আমি বিপ্লব করছি তাহলে আবদুল্লা মাসুদরা কান্দে কিয়া যে ছাত্ররা বিপ্লব করলো অন্যতম সমন্বয়ক যাকে বলা হয় যাকে বলা হয় নয় দপা দাবির হাসিনা পতনের মূল এই জুলাই বিপ্লবের সবচাইতে মূল চেঞ্জ করা যে দাবিটা এটা ছিল নয় দফা এক দফার আগে নয় দফা এগুলো কি ছিল প্রত্যেক জেলার ডিসি পরিবর্তন করতে হবে এসপি পরিবর্তন করতে হবে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের বিসি পরিবর্তন করতে হবে অতগুলো মন্ত্রী রেবাদ দিতে হবে বলেন এগুলো সম্ভব ছিল এগুলো ছাত্ররা চালাকি কইরা এগুলো করছে মানে হলো হাসিনারা তো এখনই বলতে পারে না যে তুমি সইরা যাও এমন দাবি দিছে যেগুলো মানতেও পারবো না হাসিনা সত্যও পারবো না এই দাবি যে দিছিল মাস্টার মাইন্ড যাকে বলা হয় তার নাম আব্দুল হান্নান মাসুদ অথচ এই ছেলেটা আজকে আন্দোলন করছে এখন কান্না করা শুরু করছে কেন দেশের পরিস্থিতি দেখে আমি আব্দুল হান্নান নাম্বার আমার ভাই হাসানাত কাছ থেকে আলহামদুলিল্লাহ আমি এটা ফুটানির জন্য বলতেছি না কিন্তু এদের কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। যে ভাই পরিবর্তন আনতে হলে কোরআন সারা কোনো সুযোগ নেই তোমরা হতাশ হবে আবার আরেক দল আসবে যদি পকেটের পেটের দান্দা থাকে জাতির চিন্তা থাকে উম্মার চিন্তা থাকে কখনো এই তন্ত্রমন্ত্র দিয়া পরিবর্তন আসবে না আর যদি কোন যে পকেটের দান্দা উজুর আমার বিরাট বড় এমপি হওয়ার শখ মন্ত্রী হওয়ার শখ আর টাকা পয়সা লাগবে একটুক্ষেতি লাগবে পোলাপান আমার সাইডে কতটি থাকবে তাইলে এটা সম্ভব কিন্তু যদি প্রকৃত পরিবর্তন চান ইসলামের দিনের দেশের জাতির পরিবর্তন চান মৌলিকভাবে সফলতা চান ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান কোরআন সুন্নার কোনো বিকল্প কোরআন সুন্নার বিকল্প নাই সুহান কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা প্রত্যেকটা দায়ীর প্রত্যেকটা হতিবের প্রত্যেকটা ইমামের চাহিদা হওয়া উচিত বলবেন হুজুর কালকেই তো হবে না আমি বলি এই যে হবে না বলাটাও এটাও ইসলামী শরিয়ার জন্য বাধা আপনি হবে না বলবেন কেন হাসিনা পরিবর্তন হবে না এই কথা বইলা বইলা দু পর্যন্ত আছেন নাহলে তেরো সালেই পরিবর্তন হইতো আমি মনে হয় বুঝাইতে পারি নাই আমি বুঝাইতে পারতেছি না যাদের সাবকনসিয়াস মাইন্ডে অবচেতন মনে এই ধারণা হবে না এরা কিছু পারবে না যে ধারণা করে হবে সেই ব্যক্তি পারবে যে ধারণা করে হবে সেই ব্যক্তি আমাদের বিভিন্ন দলের মুরব্বীরা এরা হতাশ হয়ে গেছিল না আসি থাকতে আর সম্ভব ছাত্ররা হতাশ হয়ে নাই যুবক যার যুদ্ধে যাবার সময় ইয়াং বয়সটা এমন ইয়াং বয়সটায় বিশ থেকে তিরিশ কিংবা পনেরো থেকে তিরিশ এই বয়সটা এমন যে মনে করে সব সম্ভব দুনিয়া অসম্ভব বলতে কি নেই তো আমাদের কাছে মনে হয় সব সম্ভব আমরা তো স্বপ্ন দেখি আগামী বিশ বছরের মধ্যে ইনশাল্লাহ আফগানের মতো বাংলাদেশেও ইসলামী হকুমত প্রতিষ্ঠা হবে আমরা স্বপ্ন দেখি আমরা কি করি এই স্বপ্ন না দেখলে কি সফলতা আসে আরে যে জাতি স্বপ্ন দেখতেই জানে না তারা সফল হবে কিনা স্বপ্ন তো আগে দেখতে হবে স্বপ্ন দেখেছি হাসিনা পরিবর্তন হবে হয়েছে কি হয় নাই এখন আমাদের স্বপ্ন কি কেউ বলবেন হবে না হুজুর হবে না হবে না আমি বলবো এই হবে না আপনি যে বিরোধিতা করতেছেন এই জন্য আরো পিছিয়ে যাবে বিরোধিতা করা যাবে না চেষ্টা করেন আপনি একজন দায়ী হয়ে যান সবাইকে বোঝানোর চেষ্টা করেন কেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সরিয়া নাই কেন যুবকের চাকরি হচ্ছে না সরিয়া নাই কেন রাষ্ট্রের মধ্যে বিভিন্ন জনের নামে মামলা চলুক সরিয়া নাই কেন রাস্তার আনাচে গানাচে ছেলেটা মেয়েটাকে নিয়ে বৃদ্ধ মা পরে আছে খাবার নাই সরিয়া নাই সরিয়া থাকলে কোনো জালেম জুলুম করতে পারত না কেন রাস্তাঘাটের এই অবস্থা মেম্বর চেয়ারম্যান এমপি এই বাটপাররা চুরেরা এই রাস্তাঘাটের সিমেন্ট রড বালি পর্যন্ত খেয়ে ফেলতেছে সরিয়া থাকলে আর সারে কু আর সারে কতু ফাঁক্ত দিয়া হুমা এদের হাত কেটে দেওয়া হয়তো প্রধানমন্ত্রী হইলেও হাত কেটে দেওয়া তো আমাদের কি দরকার শরিয়া তুম হাসিব তুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাছালুল